আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। আপনারা যারা মুরগির ঠোঁট কাটার মেশিন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন সম্পর্কে জানাবো। যারা মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন নিতে আগ্রহী আছেন বা যাদের মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগির ঠোঁট কাটার সময় হয়ে গিয়েছে এবং একটি আপনারা ভালো মানের মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন চাচ্ছেন, যে মেশিনটির সাহায্যে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন এবং মেশিনটি খুবই ভালো সার্ভিস দিবে দীর্ঘদিন এবং মেশিনটির সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে ডিবেকার মেশিন বলা হয় এবং ডিবেকার মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়, ফ্যান সহ মেশিন, ফ্যান ছাড়া মেশিন। তো আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুটোটা মেশিনই কিন্তু ফ্যান সহ মেশিন এবং এই মেশিনের মধ্যে দুটি কালার হয়, আপনারা স্ক্রিনে দুটি কালারই দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটির সাথে ঠোঁট কাটার জন্য আমরা পাদানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই পাদানিটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মানে এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং আপনারা মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ফেস পেয়ে যাবেন। আমরা এক্সট্রা ফেস দিয়ে দিচ্ছি মেশিনের সাথে। এই ফেসটি হচ্ছে এই এখানে ব্যবহার করা হয়। তো এখানে ফেস থাকার কারণ হচ্ছে আপনার বাসায় যখন মেশিনটি ব্যবহার করবেন এবং ভোল্টেজ আপ ডাউন করলে কিন্তু তখন দেখা যায় অনেক মেশিনের কয়েল জ্বলে যায়। তো এই মেশিনে কিন্তু কয়েল জ্বলার কোনো সম্ভাবনাই নেই, কারণ এখানে ফেস দেওয়া থাকবে, ফেস চলে যাবে, আপনারা এক্সট্রা ফেস আবার লাগিয়ে নিলে মেশিনটি আবার ব্যবহার করতে পারবেন। তো ফেস পেয়ে যাবেন এবং একটি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পাঁচ বছরের মেশিনের ওয়ারেন্টি আছে, মেশিনটির সাথে পাঁচ বছরের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী আছে যে কি কি ওয়ারেন্টি আছে এবং কিভাবে মুরগির ঠোঁট কাটতে হয়, মুরগির ঠোঁট ছেঁকা দিতে হয়, সকল তথ্যই কিন্তু আপনারা এই বইটির মধ্যে পেয়ে যাবেন। তো এটি একটি ওয়ারেন্টি কার্ডও, একটি ক্যাটালগও। তো এই ডিবেকার মেশিনটির সাথে আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, তো আর কিছুই প্রয়োজন হয় না। তো পাঁচ বছরের কোনো সমস্যা হলে আমরা পাঁচ বছরের ফ্রি সার্ভিস করে দেবো এবং ফেস সহ মেশিন থাকার কারণে আপনার কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না। তো এবং ফ্যান সহ মেশিন, পিছন দিক দিয়ে যদি বেশি গরম হয়ে যায় কাজ করার সময়, পিছন দিক দিয়ে গরম বাতাসটি এয়ার কুলিং সিস্টেম মানে কুলিং সিস্টেম ফ্যান সহ মেশিন। তো এই মেশিনটি এই সুযোগ সুবিধাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই ব্লেডটির সাহায্যে কিন্তু ছ্যাঁকা দেওয়া পারবেন, এই ব্লেডটির সাহায্যে ঠোঁট কাটতে পারবেন। দুটি কাজই একটি মেশিনে হচ্ছে। তার দেরি না করে আপনারা চলে আসুন বিসমিল্লাহ্ মেশিনারি, বা তাছাড়া এই মেশিনটি কিন্তু সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারেন। তো ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে এই মেশিনটি অর্ডার করে।